শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এমনিতে ভালো আছি, কিন্তু শরীরটা একটু ভালো নেই, ঠান্ডা লেগেছে। দেখছেন তো গলাটা কীরকম ভার ভার, সর্দি সর্দি ভাব। ওয়েদারটা ভীষণ বাজে জানেন তো, সেই জন্য ঠান্ডাটাও লেগে গেছে। তো আজ কদিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, কিন্তু কাল রাত থেকে, রাত বারোটা থেকে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। আজ সারাদিন বৃষ্টি হবে। এটা নিম্নচাপই, একদম ঘন মেঘ হয়ে আছে বাইকটা। তো সকালে সীমা এসে তার কাজ করে দিয়ে চলেছে, আমি বিছানা টিছানা তুলেছি। ছুটি আছে বলে ছেলে এখনও ওঠেনি বিছানা থেকে, যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, মেয়েও ওঠেনি। যাই আমি এখন টিফিনের জন্য ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ও ছোলাটাকে সিদ্ধ করব, দিয়ে ভেজে ফেলবো। চলুন রান্নাঘরে যাই। এরকম বাজে ওয়েদার না ভালো লাগে না, আমারও ঠান্ডা লেগে গেছে, কোনো কিছু করতেও ইচ্ছা করে না এরকম ওয়েদারে, ভালো লাগে না। ছোলাটা ধুয়ে কুকারের মধ্যে নিয়ে নিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে সিটি দিয়ে সিদ্ধ করে নেব, তিনটা সিটি দিয়ে। ছোলা সেদ্ধ করে নিয়েছি, এই যে ঝাড়িতে ঢেলে নিয়েছি, এখন ভেজে নেব। ভেজে নিই, যেভাবে ভাজি তো জানেন, গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার চেরা আর আদা থেতো দিয়ে আমি ভেজে নিই। তা আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা আর শেয়ার করছি না।
ছোলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চাপা দিয়ে রেখে দিই, যে যখন উঠবে খাবে। যাই ছেলেকে আগে ডেকে তুলি। স্কুল ছুটি আছে বলে এখন দেরি করে উঠছে, আমিও ডাকছি না, সেরকম পড়াশোনারও চাপ নেই, সেই জন্য ডাকছি না। তো আটটা বেজে গেছে, ডেকে তুলে দিই। টিফিন তো করবে, নাহলে ছটার আগে উঠে পড়ে ওরা। ছেলেকে ডেকে তুলে বিছানা গুছিয়ে নিলাম। এখন যাব রান্নাঘরে। সবাই আমরা আজকে মিশ্রি মৌরির শরবত খাবো। তো মিশ্রি মৌরিটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, শরবতটা খেয়ে নিই, তারপর ওরা একটু করে টিফিন করবে, আমি স্নান টান করবো। এই যে নিয়ে নিয়েছি মিশ্রি মৌরির শরবত, মেয়ে খাবে, মেয়ের জন্য রেডি করে রেখেছি, ছেলের জন্য রেডি করে রেখেছি। ছেলে টিফিন করে খাবে, কেন বলুন তো, ও খালি পেটে মিষ্টি মৌরির জল যেদিনই খায় সেদিন ওর পেট ব্যথা করে, গা গুলায়, সেই জন্য ওকে আমি কীরকম দিই বলুন তো, ও টিফিন করে তারপর আমি ওকে মিষ্টি মৌরির জল দিই, যার যেরকম। কিন্তু এই যে লেবুর শরবতটা যদি খালি পেটে খায় কিছু হবে না, কিন্তু মিষ্টি মৌরির জলটা খেলেই ওর পেট ব্যথা করে খালি পেটে, যার যেটা স্যুট করে। তো আমি খেয়ে নিই। স্নান করে চলে এসেছি, টিফিনও করে নিয়েছি। ঠান্ডা লেগেছে না, ভীষণ ঠান্ডা লেগেছে। আর ওয়েদারটা এত বাজে কি বলবো, আর রাত থেকে সেই যে ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি হয়েই চলেছে, এখনও হয়ে হচ্ছে মোটামুটি। আর ছেলে বলছে মা আজকে খিচুড়ি খাবো, আর আজকে যেহেতু একাদশী সেই জন্য মাছ মাংস এইসব কিছু তো হবে না বৃষ্টির ওয়েদারে, সে ছেলে বলছে মা খিচুড়ি খাবো, তো এই জন্য খিচুড়িটা বানাবো। কিন্তু খিচুড়ি যে বানাবো না, খিচুড়িতে যে যে সবজি সমস্ত দেওয়া হয় কিছুই নেই। তো এই বৃষ্টির মধ্যে আমি আর ফোন করলাম না, এমনিতে মার্চ মাস আমার হাজব্যান্ড ব্যস্ত আছে, এই জন্য আর বিরক্ত করলাম না। যা আছে এই যে চাল ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে ফেলবো, তো সবজি সেরকম কিছু নেই, চাল ডাল দিয়েই বানিয়ে ফেলবো। তো এই যে মুগ ডাল মসুর ডাল নিয়ে নিয়েছি, এখানে এই যে আতপ চাল নিয়ে নিয়েছি। তো ডালটাকে ভেজে নিই তেলে একটু। খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য এই যে গোল গোল করে আলু কেটেছি, ভাজবো। আর এখানে কি বলুন তো, শাকটা কেটেছিলাম আমি, চান করার আগে কেটে নিয়েছিলাম, আমি যেহেতু দুপুরে রান্নার জন্য শাক নিয়েছি কিনেছি, তো শাকটা কেটে ফেলেছি যখন ভেজেও ফেলবো, খেয়ে নেবো শাক। নারকেল ছিল একটা, সেই নারকেলটা ভেঙে কুচি করে ফেলেছি, না এই খিচুড়িতে দিয়ে দেবো।
খিচুড়ি বানানো কমপ্লিট হয়ে গেছে। আঁচটা একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর এখানে শাকটা ভাজছি, আলু ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এই হলো দুপুরের মেনু। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বিকেল, বৃষ্টি এখন কমে গেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। চাদর গায়ে দিয়ে একটু ঘোরাঘুরি করছি। এখনও দেখুন আকাশে কীরকম মেঘ, আরও বৃষ্টি হবে মনে হয়। চারদিকটা দেখুন। বিকেলে একটু চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পর। একটু শরীরটা ভীষণ খারাপ লাগছে তো, সর্দি হয়েছে, সর্দি সর্দি ভাব, যেন গা জ্বর জ্বর ভাব, ভালো লাগছে না। তো আজ সারাদিন ঘর থেকে বেরানো হয়নি, এই জন্য বিকেলে একটু বেরিয়ে রাস্তায় একটু হাঁটাহাঁটি করলাম চাদর গায়ে দিয়ে। দিয়ে এখন ঘরে চলে এসেছি। ছেলেকে বললাম সন্ধে দিয়ে দিতে, ছেলে সন্ধেটা দিয়ে দিল। আমি ড্রেস আর চেঞ্জ করবো না, কেন চেঞ্জ করবো না কেন বলুন তো, জামা কাপড় কিছুই শুকায়নি সেই জন্য। আর এখন একটু কফি বানাবো, মেয়ে টিউশনে গেছে, কফি একটু বানাই, ছেলে খাবে, ছেলেরও টিউশন আছে, স্যার আসবেন, তো কফিটা করে নিই, তারপর রাতের খাবার করব। রাতের খাবার মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি করব। অনেকদিন হলো ঘুগনি মটরগুলো আনা আছে, ছেলেও বলছিল একটু ঘুগনি করে ফেলবো, তারপর পরোটাই করবো, ঘুগনি পরোটা এইসব করবো। দেখি কফি বানানো হয়ে গেছে, ছেলেকে গিয়ে দিয়ে আসি। ছেলে আজকে টিফিন করেনি কিছু, বললো টিফিন করবো না মা, কফি শুধু দিয়ে দাও, কফি খেয়ে নেবো। কফি খাওয়ার পর এই যে মটরটা সেদ্ধ করে নিয়েছি, এখানে মশলা কষাতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, তারপর মশলাটা কষিয়ে নেব, দিয়ে ঘুগনিটা করে নেব। আর জানেন তো খিচুড়িও অনেকটা আছে, দেখেছেন? ছেলে বলছে খিচুড়ি খাবে, আমি ভাবছি আজকে আর রুটি টুটি কিছু করবো, ঘুগনি যখন করছি ঘুগনি মুড়ি খেয়ে নিব, আর রুটি আর করবো না আজকে। আর খিচুড়িটা আছে, খিচুড়ি এতটা ছেলে খেতে পারবে না, মেয়ে হয়তো একটু খাবে, তো মুড়ি খেয়ে নেবো আজকে রাতে। মশলা কষিয়ে নিলাম, এবার মটর সেদ্ধটা দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। তো এখানে ঘুগনি দেখুন ফুটছে, হয়ে এলো প্রায়। আঁচটা আমি কমিয়ে দিয়েছি, একটু থাকুক দু তিন মিনিট, তারপর আঁচটা বন্ধ করে দেব। আর দেখুন সন্ধে থেকে কত বাসন জমে আছে বেসিনে, এই সময় ধুয়ে নিই। সেই রাতে খাওয়ার পর এত বাসন একসঙ্গে তো ধোয়া যাবে না, ভীষণ কষ্ট হয়, খাওয়ার পর ভীষণ কষ্ট হয়, এই জন্য এই সময় সমস্ত ধুয়ে নিই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বিছানাপত্র করছি সবার, একটা রুমের হয়ে গেছে সমস্ত বিছানাগুলো, এই মশারি টশারি টাঙানো হয়ে গেছে। এখন একটু বাসনগুলো বাকি আছে মাজতে, ওগুলো মাজবো, তারপর ঘুমাতে যাব। তো বন্ধুরা, এই সিজনটা না ভীষণ খারাপ, সবাই একটু সাবধানে থাকুন। দেখছেন তো আমার ঠান্ডা লেগেছে, গলা কীরকম ভার হয়ে গেছে, সর্দি। তো ব্লগটা এখানেই শেষ করছি। Good night.